দশ বছর পূর্তি উপলক্ষ এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিরাট একটি ছাড় নিয়ে হাজির হয়ে গেলাম আমি Sheikh Zakir Ahmad, Zakir computer training centre. আমরা পাঁচ হাজার ছাত্রছাত্রীকে এই সুবিধাটি দিব। এই সুবিধাটি পেতে হলে আপনাকে দুটো কাজ করতে হবে। একটি হচ্ছে আমরা যে ভিডিওটি ছাড়ছি সেই ভিডিওটিতে একটি কমেন্টস করতে হবে এবং এই ভিডিওটি শেয়ার করতে হবে। তাহলে আপনি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের পাঁচ হাজার টাকার পরিবর্তে মাত্র এক হাজার টাকায় এই কোর্সটি আপনি করতে পারবেন। এই সুবিধাটি পেতে আপনি যে কমেন্টসটি করেছেন সেটি এবং যে ভিডিওটি শেয়ার করেছেন সেই ভিডিওটির স্ক্রিনশট আমাদের কমেন্টস বক্সে আপনাকে পাঠাতে হবে। আর zakir computer ট্রেনিং সেন্টারটি narayanganj জেলার ফতুল্লা থানা এনায়েতনগর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড বিসিক শিল্পনগরী এলাকার শাসনগাঁও শাহী মসজিদের পশ্চিমে আসলেই zakir computer ট্রেনিং সেন্টারটি পেয়ে যাবেন।